বন্ধুরা, অনেক অনেক অভিনন্দন। এখন আপনাদের কল্যাণ হতে চলেছে, কারণ এই সময়টি কোনো বরদানের চেয়ে কম নয়। কারণ আপনার জীবনে আগামী 3 দিনের মধ্যে এমন এক ধনলাভের যোগ শুরু হতে যাচ্ছে যা আপনাকে টাকা, গাড়ি, বাড়ি এবং হঠাৎ কোনো বড় সুখবর এনে দেবে। আমি প্রেমানন্দ আজ যে বড় ভবিষ্যৎবাণী করছি তা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। এটি আপনার জীবন বদলে দেওয়ার মতো একটি বিশাল সংকেত। আর এই সংকেত প্রত্যেক মানুষের জীবনে মেলে না। আর যারা এই যোগ আসার আগে ছোটখাটো কিছু ভুল করে বসে, তাদের লাভ আসতে আসতেই আটকে যায়। তাই এই ভিডিওটি মাঝপথে একদমই ছাড়বেন না, নইলে হাত থেকে আপনার ভাগ্যের সবচেয়ে বড় সুযোগটি বেরিয়ে যাবে। আমার সাধক বন্ধুরা, গ্রহের গতিবিধিতে অনেক বড় পরিবর্তন এসেছে। কিছু মানুষের বিশাল মুনাফা হবে, প্রচুর ধনসম্পত্তি লাভ হবে, কেউ চাকরি বা প্রমোশন পাবে। কিন্তু এমন সুযোগ আসবে যা আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা চিরতরে শেষ করে দেবে। এখন বড় প্রশ্ন হল, আপনার ভাগ্য কি হঠাৎ খুলতে চলেছে? আপনার ঘরে কি ধনের আগমন ঘটতে চলেছে? আপনার কি নতুন গাড়ি বা নতুন বাড়ির যোগ তৈরি হচ্ছে? এবং সেই তারিখগুলি কোনটি যেদিন আপনার ভাগ্য সবচেয়ে দ্রুত মোড় নেবে? তাই আমার সাধকরা, সেই 5টি সংকেত যদি আশেপাশে দেখেন তবে বুঝে যাবেন মা লক্ষ্মী আপনার দিকেই আসছেন। সাথে এটাও জানাবো একটি ছোট্ট উপায় যা আজ রাতে ঘুমানোর আগে করলে আপনার ঘরে টাকার বৃষ্টি হবে। কিন্তু আজ মা লক্ষ্মীর যে সব খাঁটি ভক্তরা ভিডিওটি দেখছেন, সর্বপ্রথম ভিডিওর শুরুতেই একটি লাইক করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে সত্য হৃদয়ে কি জয় মা ধনলক্ষ্মীকু লিখে দিন। আগামী 48 ঘন্টার মধ্যে যে বড় অলৌকিক ঘটনা ঘটবে তা দেখে আপনার জীবন সাধারণ জীবনের চেয়ে বহুগুণে বদলে যাবে। আমার সাধকরা, এই যোগ যতটা বড় ততটাই নাজুক। আর যদি আপনি আজকের এই কথাগুলো থেকে একটাও মিস করেন তবে এই যোগ আসতে আসতেই থেমে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে সেই বিশেষ সতর্কবাণী আছে যা আপনাকে মনে রাখতে হবে। এই মুহূর্তে আপনার জীবনে গ্রহের চালে ভারী পরিবর্তন দেখা যাচ্ছে। আমার সাধকরা, অনেক দিন ধরে যে বাধাগুলো আসছিল, টাকা আটকে যাওয়া, চাকরিতে দেরি, ঘরে অশান্তি, মায়ের চিন্তা এবং হঠাৎ শরীর খারাপ হওয়া, এখন এই সব কিছুতে ব্রেক লাগতে চলেছে। কারণ আজ ভোর থেকে আপনার ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলছে। আর সবচেয়ে বড় কথা হল, যারা গত কয়েক মাস ধরে আপনার উপর খুব চাপ সৃষ্টি করছিল, তাদের জন্য এক নতুন সময় শুরু হতে চলেছে। এই মুহূর্তে আপনার জন্য বিশেষ করে বাড়ি এবং জমির যোগ দেখা যাচ্ছে। বাড়ি কেনা, জমি নেওয়া বা ঘরে বড় কোনো সংস্কার করার জন্য সবচেয়ে বড় সময় শুরু হচ্ছে এবং এই সময়টি আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে শুরু হবে। যার পরে এই কাজ করলে অবশ্যই লাভ হবে। চাকরি বা প্রমোশনের যোগ তৈরি হচ্ছে। নতুন সুযোগ আসবে, ইন্টারভিউ বা কল বা নতুন দায়িত্ব আপনি পাবেন। এই সময়ে 5টি ধনলক্ষ্মী সংকেত যদি আগামী 3 দিনের মধ্যে বিকেল 3:20 থেকে 5:10 এর আশেপাশে দেখেন তবে বুঝে যাবেন আপনার জীবন এখন লাখে কোটিতে খেলতে চলেছে। এবার মন দিয়ে শুনুন, কারণ আমি সেই কথাটি বলতে যাচ্ছি।
সেই 5টি সংকেত যদি আশেপাশে দেখেন তবে বুঝে নেবেন ধনলাভের যোগ সক্রিয় হয়ে গেছে। 1. হঠাৎ ভালো খবর, ফোনে কোনো শুভ সংবাদ, চাকরির কথা বা ঘরে খুশির পরিবেশ তৈরি হওয়া আপনার জন্য অনেক বড় লাভের সংকেত। ছোটখাটো কাজ হতে শুরু করবে, যে কাজগুলো থেমে থেমে হচ্ছিল এখন সেগুলো আপনা আপনিই হতে শুরু করবে। এটি আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক দিন প্রমাণিত হতে চলেছে। কিন্তু সবচেয়ে বড় সতর্কবাণী, যদি সকাল 7:20 থেকে 8:40 এর মধ্যে এই চতুর্থটি কাজ করে ফেলেন তবে আপনার জীবনে খুব বড় ক্ষতি হবে। কারণ এই সময় আপনার তৈরি হওয়া যোগ দুর্বল হয়ে যেতে পারে। এই কাজগুলো হল কারো সাথে ঝগড়া করা, মিথ্যা এবং অপমান থেকে বাঁচা, কোনো গরিব বা অভাবী মানুষকে খালি হাতে ফেরানো এবং রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত। এই সময়ে এটি আপনার জীবনের সবচেয়ে কঠিন কাজ হবে। আপনার ভাগ্য বিগড়ে দেওয়ার জন্য এই কাজগুলি যথেষ্ট। যদি আপনি অকারণে ঝগড়া করেন, হঠাৎ আপনার সামনে কোনো গরিব মানুষ কিছু চাইতে আসলে তাকে অপমান করে তাড়িয়ে দেন বা নিজের মুখে কুটু কথা বলেন, তবে এই সময়ে বাণীতে সংযম রাখবেন। কারণ আপনার জীব এবং আপনার ব্যবহারই ভাগ্যের সবচেয়ে বড় চাবিকাঠি। আপনারা ভগবানকে বলেন যে, প্রভু আমাদের না টাকা আছে, না গাড়ি, না বাড়ি, আপনি কিভাবে দেবেন যখন আপনি নিজের ভেতরে প্রেম জাগাতে পারেন না? যাদের ভেতরে প্রেম নেই, ভগবান তাদের সঙ্গ কখনই দেন না। যে ব্যক্তি সবাইকে দেখে হিংসা করে, নিজের জীবনে সঠিক পথে চলে না এবং সবসময় ভুল কাজ করার কথা ভাবে, ভুল লোকের সঙ্গে থাকে, এমন লোকের কল্যাণ নয়, বিনাশ হয়। আমি প্রেমানন্দ দাবির সাথে বলছি, এই সময়ে যারা ভুল লোকের সাথে থাকবে, ভুল কাজ করবে এবং কারো হক মারবে, তাদের কখনো কল্যাণ হবে না। এটা আমার দাবি। আমি প্রেমানন্দ দাবির সাথে বলছি, তাদের বিনাশ হবে, অনেক বড় বিনাশ। আর যখন সময় ঘুরে আসবে তখন অনেক দেরি হয়ে যাবে। নিজের ভেতরে অহংকার আনা, লোকের কাজ না করা, যে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা, সবসময় নাকে রাগ রাখা এবং কখনো কারো কদর না করা, এমন লোকের জীবন শেষ হতে চলেছে, এটা লিখে নিন। কারণ যারা অন্যের হকের ধন খায়, যারা সবসময় অন্যের ভাগ্যের নিন্দা করে, তাদের ভাগ্যে যে দুঃখ লেখা থাকে তাও আপনার জীবনে চলে আসে। যদি নিজের সময় বের করে পরিশ্রম করেন তবে খুব বড় ফল আপনাকে দেবে। কারণ আপনার ওপর এখন মহাদেবের ছায়া আছে এবং মহাদেব কখনো আপনার ঝুলি খালি হতে দেবেন না। কারণ সংসার রচনাকারী একমাত্র তিনিই এমন দেবতা যার কোনো জবাব নেই। কারণ আমাদের প্রভু এতই ভোলে বাবা যে তিনি মাত্র এক ঘটি জল আর বেলপাতা দিলেই প্রসন্ন হয়ে যান। আর যে ভক্তরা তার সামনে হাত পেতে ঝুলি ছড়িয়ে যান, ভগবান তাদের ঝুলি ভরতে একটুও কার্পণ্য করেন না। তাই মহাদেবের কাছে যা কিছু চাওয়ার আছে এই আগামী 3 দিনের মধ্যে চেয়ে নিন। আপনার প্রতিটি ইচ্ছে পূরণ হবে। ভোলেনাথ আপনার প্রতিটি মনোকামনা পূর্ণ করবেন।
এই সময়ে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব দেখা যাবে? মন দিয়ে শুনুন। আজ অনেকের ঘরে সুখবর আসবে। ঘরে কোনো শুভ সংবাদ, সম্পর্কের উন্নতি ঘটবে। যারা পুরনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি করছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছিল, তাদের সম্পর্কের এখন উন্নতি হবে এবং কোনো পুরনো ঝগড়ার সমাধান মিলবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আজ আপনার জীব বা কথার খুব প্রভাব পড়বে। আজ একটু কথা বললে সম্পর্ক খারাপ হয়ে যাবে, আর আজ মিষ্টি কথা বললে আপনার খারাপ হওয়া কাজও তৈরি হয়ে যাবে। তাই আজ একটা নিয়ম বানিয়ে নিন, রাগ নিয়ন্ত্রণ করবেন, ধীরে কথা বলবেন, কাউকে উত্তর দেওয়ার আগে 2 সেকেন্ড থামবেন। এবার আসল রাজের কথা, দুটি ভুল ভুলেও করবেন না আগামী 3 দিন পর্যন্ত, নইলে খুব পস্তাবেন। কারণ আগামী 3 দিন আপনার ভাগ্য খোলার সময়। কিন্তু এই দুটি ভুল করলে আপনার অনেক ক্ষতি হবে। ভুল নম্বর 1, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত। যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি না ভাবেন, তা টাকা হোক, সম্পর্ক হোক বা কাজ হোক, তবে আপনার জন্য অনেক বড় ক্ষতি হবে। ভুল নম্বর 2, ভুল মানুষের ওপর বিশ্বাস। আজ যে মিষ্টি কথা বলছে, জরুরি নয় যে সে আপনার ভালো চায়। আজ বিশ্বাস খুব ভেবেচিন্তে করবেন, কারণ এই সময়টি আপনার টার্নিং পয়েন্ট। আর এই টার্নিং পয়েন্টে এমন অনেক মোড় আসবে যা আপনাকে রাস্তা থেকে ভটকাবে, কিন্তু আপনাকে রাস্তা হারালে চলবে না এবং সঠিক কাজকে দিতে হবে, নইলে ভবিষ্যতে খুব পস্তাবেন। আপনার জন্য এই আগামী 3 দিন শুভ সময় কটা থেকে কটা পর্যন্ত থাকবে, এটা আপনার জানা খুব জরুরি। যদি কোনো শুভ কাজ করছেন তবে আপনার জন্য সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত পরবর্তী 3 ঘন্টা আপনার জন্য শুভ থাকবে। এরপর 11টায় কোনো কাজ করবেন না। তারপর দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত যে কোনো কাজ করে নেবেন, লাভ পাবেন। এরপর সন্ধ্যায় 6টা থেকে 8টার মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন, 100% লাভ পাবেন। এটা আমার দাবি, আমি প্রেমানন্দ গ্যারান্টির সাথে বলছি। আমার বলা কথা আজ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারেনি, কারণ আমি সেই কথাই বলি যা আপনার মঙ্গলের জন্য হয়। এখন আসল কথা, এর মধ্যে যে কোনো একটি সংকেতও যদি দেখেন তবে বুঝে নেবেন আপনার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। কোথাও যাচ্ছেন, হঠাৎ মন্দিরের ঘণ্টার আওয়াজ শোনা, হঠাৎ কোনো ভালো ব্যক্তির সাথে দেখা হওয়া, বারবার একই নম্বর মনে আসা বা দেখা, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার কথা হওয়া, মনের ভেতর হঠাৎ পজিটিভ ফিলিং আসা, হঠাৎ মন প্রসন্ন হয়ে যাওয়া। কখনো যদি আপনার মনে হয় যে গত সময়ে আমরা খুব চিন্তায় ছিলাম কিন্তু আজ আমাদের মন খুব খুশি, চলুন কিছু পার্টি করি, কিন্তু এই ভুল করবেন না। মন যখন প্রসন্ন থাকবে তখন কাউকে ক্ষতি করবেন না। মদ, মাংস, ডিম ইত্যাদি সেবন করবেন না, কারণ এতে আপনার লাভ নয়, বরং ক্ষতি হবে।
এখন শুনুন, আমি সেই উপায়টি বলতে যাচ্ছি যা খুব সাধারণ কিন্তু এর প্রভাব খুব শক্তিশালী। যে মানুষ এটি করে নেয় তার জীবনে টাকার অভাব দূর হয়ে যায়, জীবনে পজিটিভিটি আসে, সে যা ভাবে সেই কাজ হতে শুরু করে এবং সে তার শত্রুদের থেকে মুক্তি পায়। আপনি কি এই উপায়টি করবেন? আপনি কি নিজের জীবনে ভগবানের ওপর বিশ্বাস রাখেন? যদি হ্যাঁ, তবে আমার সাধকরা নিচে কমেন্ট করুন যে কি হ্যাঁ গুরুজি, আমি আপনার বলা উপায় অবশ্যই করব এবং জীবনে কখনো ভুল কাজ করব না এবং যে মন্ত্র আপনি বলবেন তা অবশ্যই পড়ব। এই কমেন্টটি করুন, আমার আশীর্বাদ আপনার উপর থাকবে। উপায়টি শুনুন। সকালে উঠে স্নান করার পর নিজের হাতে সামান্য জল নেবেন এবং বলবেন কি ওম নম শিবায়, আমার জীবন থেকে সংকট দূর করো, আমার ভাগ্যের দরজা খুলে দাও। তিনবার ভক্তিভরে বলবেন। মন্ত্রটি হল ওম নম শিবায়, আমার জীবন থেকে সংকট দূর করো, আমার ভাগ্যের দরজা খুলে দাও। এরপর কোনো মন্দিরে বা বাড়িতে মহাদেবকে স্মরণ করে একটি প্রদীপ জ্বালাবেন। একটি জিনিস এই দিন অবশ্যই দান করবেন, গুড়, চাল বা সামান্য টাকা দান করার সময় মনে মনে বলবেন, আমার জীবনে যে বাধাগুলো আছে তা আজ থেকে সরে যাক। বিশ্বাস করুন, এটি করার ২৪ ঘন্টার মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার জীবন একটি স্বাভাবিক অবস্থায় যাচ্ছে এবং আপনার উপর ভগবানের আশীর্বাদ ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। যখনই আপনি রোদে বেরোবেন, নিজের চোখ বন্ধ করবেন, সূর্যদেবের দিকে মুখ করে অনুভব করবেন, তখন আপনার মনে হবে যে ভগবান মহাদেব আপনার মাথার উপর হাত রাখছেন এবং আশীর্বাদের আলো আপনার উপর পড়ছে। এই কাজটি করে দেখুন। যদি জীবনে সফলতা না পান তবে বলবেন। শুধু ভয় পাবেন না, কারণ এই সুযোগ আপনার হাত থেকে বেরিয়ে যাবে বা আপনার ভাগ্যকে পরীক্ষা করবে। যদি এই সময়ে সাহস হারিয়ে ফেলেন তবে আপনার জীবন কখনো সফল হতে পারবে না। তাই মহাদেব আপনার সাথে আছেন, সময় বদলাচ্ছে এবং জীবনে সুখবর আসছে। এখন দুঃখ ধীরে ধীরে শেষ হতে চলেছে। বাস একটা কথা মনে রাখবেন, আজ থেকে নিজেকে দুর্বল ভাববেন না, কারণ আপনি সেই মানুষ যে বড় থেকে বড় সমস্যাতেও হাসতে জানেন। কারণ বন্ধুরা, যে মানুষ কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার খাইয়ে দেয়, এর চেয়ে বড় পুণ্য আর নেই, এর চেয়ে বড় কোনো পূজা নেই। বন্ধুরা, আপনি নিজের জীবনে পূজাপাঠ করুন বা না করুন তাতে কিছু যায় আসে না, কিন্তু আপনি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে জীবনে একবার খাবার খাইয়ে দেন তবে এতে আপনার জীবনে অনেক বড় পুণ্য মেলে। তৃষ্ণার্তকে জল পান করান এবং মন্দির নির্মাণে কিছু টাকা দান করেন, তবে এতে ভগবান সরাসরি প্রসন্ন হন এবং আপনাকে ধনী বা মালামাল বানানোর কাজে লেগে যান। আপনার জীবনে যে কোনো সমস্যা আসুক, বিপদ আসুক বা কোনো গ্রহ খারাপ হোক, ভগবান সব ঠিক করে দেন এবং আপনাকে মালামাল বানিয়ে দেন। আর সেই সময় আপনার জীবনে এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ বড় ধনলাভের যোগ তৈরি হচ্ছে, যা কোনো সুযোগ, বিনিয়োগ, চাকরি, ব্যবসা, জমি, সম্পত্তি বা কোনো পুরনো আটকে থাকা টাকার রূপে সামনে আসতে পারে। রূপকভাবে বলা যায়, শনিদেব যেন 50 লক্ষ টাকার সমান সৌভাগ্য আপনার জীবনে প্রবেশ করানোর প্রস্তুতি নিচ্ছেন। এটা জরুরি নয় যে টাকা সরাসরি হাতে আসবে, কিন্তু তার সমান সুয়।